হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী আপনাদেরকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব মাছের বড়া। এখানে আমি পোয়া মাছের বড়ার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাছের বড়া তো অনেকভাবেই খেয়েছেন, আজকে এই পোয়া মাছের বড়া রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের। ওনার যখন মুখে কোনো খাবার ভালো লাগে না তখন এই ধরনের একটা মাছের বড়া বানিয়ে খান, খাবারটা খেতে এক কথায় অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক। ভিডিও শুরুতে আপনাদের সাথে যে শেয়ার করেছিলাম মাছগুলো, এখানে আস্ত একটা বড় পোয়া মাছ, সেটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম। এখানে আমি 3টা পেঁয়াজ, একটা রসুন, 5টা শুকনো মরিচ এগুলো অ্যাড করেছি। এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। মশলাগুলো ব্লেন্ড করার সময় তখন এর মধ্যে আমি আধা চা চামচ হলুদ এবং আধা চা চামচ লবণ এর মধ্যে অ্যাড করেছিলাম। মাছের জন্য যে মশলাটা তৈরি করবেন এটা আপনারা মাছের পরিমাণ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। মাছের বড়াটা বানানোর জন্য আমি এখানে লাউ পাতা ব্যবহার করছি। এখানে আপনারা চাইলে কচু পাতাও ব্যবহার করতে পারেন। এখন যেহেতু শীতকাল, কচু পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেজন্য আমি এখানে লাউ পাতা ব্যবহার করছি। এই বড়াটাও খেতে খারাপ হয় না, তবে কচু পাতার বড়াটা মচমচে হয় উপরের প্রলেপটা। এখন আমি এখানে প্রত্যেকটা লাউ পাতার মধ্যে এক পিস করে মাছ দিব, আবার আর এর সাথে পরিমাণ মতন একটু একটু করে মাখানো সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। লাউ পাতায় ভাজা এই মশলাটা যখন ভাতের সাথে মাখানো হয় তখন যে খেতে কি মজা লাগে তা বলার মতন না। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। পাতাটা আমি মাছ দিয়ে কিভাবে মোড়াচ্ছি এই দিকটা আপনাদের খুব ভালোভাবে খেয়াল করতে হবে। যারা পারেন তারা তো ঠিক আছে, আর যারা পারেন না তারা আমার এই পাতা ভাঁজটা দেখে নেন। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছে ছোট্ট একটি লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমাকে একটি লাইক করে দিবেন। আর যারা আজ আমাকে প্রথম দেখছেন তারা চাইলে আমাকে বন্ধু করে আপনাদের পাশে রাখতে পারেন। তো এই তো এভাবেই আমি প্রত্যেকটি পাতা এভাবে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। পাতাটা পানের খিলি যেভাবে বানায় ঠিক ওই ক্যাটাগরি করেই বানিয়ে নিয়েছি। আর এখন আমি এই পাতাগুলোকে একে একে ফ্রাই প্যানে ভেজে নিব। ফ্রাই প্যানে ভাজার সময় এটাকে আমি প্রথমেই তেল দিয়ে ভাজবো না। তেল দিয়ে ভাজলে তাহলে এই পাতাটা যে শক্ত আছে সেই পাতাটা নরম হবে না। পাতাটা যখন একটু নরম হয়ে আসবে, মোটামুটি ভালোভাবে একটু পানিটা শুকিয়ে আসবে, ভাজাটা একটু পরিপূর্ণ হবে, তখন ওই পর্যায়ে আমি এর উপরে তেল দিব। আর এভাবে ভাজলে পাতার উপরটা একটু মচমচে হয়, খেতে দারুণ লাগে।
এই বড়াটা ভাজার আগে অবশ্যই এই পাতার ভাঁজটা খুবই গুরুত্বপূর্ণ। পাতার ভাঁজটা যদি এলোমেলো হয় তাহলে কিন্তু মাছের মশলাগুলো বেরিয়ে আসবে। তো এই জন্যই এটাকে খুব সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো না বেরিয়ে আসে।
এখন আমি একে একে মাছের বড়াগুলো প্রত্যেকটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এটা যখন মোটামুটি একটু ভাজা হয়ে আসবে তখন ওই পর্যায়ে আমি তেল দিব। মাছের বড়াটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রাখবেন। যদি বেশি আঁচে দেন তাহলে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে। আর এখানে কিন্তু যেহেতু ভিতরে কাঁচা মাছ আছে, এটাকে কম জালে আস্তে আস্তে করে ভাজতে হবে, তা না হলে ভিতরটা সিদ্ধ পরিপূর্ণভাবে হবে না।
সাধারণত পোয়া মাছ কিন্তু ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, এই মাছটা এমনিতেই নরম হয়ে থাকে। তো যখন এই লাউ পাতাটা পরিপূর্ণ ভাজা হয়ে যাবে তখন ওই পর্যায়ে বুঝে নিতে হবে পোয়া মাছটা ভিতরে সিদ্ধ হয়ে এসেছে, আর তখনই চুলা থেকে নামিয়ে ফেলতে পারবেন। খুবই কম আঁচে এর মধ্যে আমি পাতাটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন শেষের দিক থেকে আমি এই পোয়া মাছের বড়ার মধ্যে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, মাছের বড়াটা বানানোর সময় তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তা না হলে কিন্তু মাছের বড়াটা একটা পোড়া পোড়া ভাব আসবে, তখন এই মাছের বড়াটা খেতে ভালো লাগবে না। তো এই তো এভাবেই আমি মাছের বড়াগুলোকে খুবই কম জালে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। এই কাজটা করতে অনেকটা সময় লাগবে, কিন্তু সময় লাগলেও ভিতরটা অনেক সুন্দর হবে। আর যদি তাড়াহুড়া করে এটা ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো এভাবেই আমি মাছের বড়াগুলোকে ভেজে নিয়েছি। অবশেষে আমার মাছের বড়াটা ভাজা শেষ হয়েছে। এখানে যতটুকু তেল দিয়েছিলাম এই পুরোটা তেলই লেগে গেছে এই বড়ায়। এই ধরনের মাছের বড়া হলে আমার ভাত খেতে আর কোনো আইটেম লাগে না, একটা মাছের বড়া দিয়েই অনেক ভাত খাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। তো আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনায়
আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।